হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনেকদিন পর কিছু রান্না করছি, মানে রান্নাটা মাই করতেছিল, তা আমি এসে বলি যে আমি রান্নাটা করি, যেহেতু আসছি আর অনেক দিনের মানে রান্না করার মাঝে মাঝে একটু শখ জাগে। তো রান্নাটা আজকে করছি, তো কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি।
তো দেখো এখানে আমি গুঁড়ো আলুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে আর কি দিয়ে দিলাম। আর হলো দিয়ে দিয়েছিলাম সামান্য লবণ, সেটা আমি ভিডিও করতে প্রথমে ভুলে গিয়েছিলাম। তো তারপরে যে ঢাকনাটা এখন লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এখন দেখো এটা দেওয়া হয়ে গেল। তো এখন আমি এটাকে গ্যাসের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দেবো। এই তো বসিয়ে দিলাম। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে এখন আমি একটু ছোটো ছোটো পিস পিস করে কেটে নেবো। এটা কিন্তু আমাদের বাড়িতে হোমমেড বানানো পনির। আমরা কিন্তু বেশ, আমাদের বাড়িতে যেহেতু আর কি দুধ আছে, তো আমরা কিন্তু বাড়িতে বানিয়েই হলো পনির খাই, আমাদের কেনা পনিরটা হয় না। আর বাড়ির বানানো পনিরটি খুব ভালো লাগে খেতে। যেহেতু আমি এখানে এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে মানে কাজ করছি, তো দুটোতেই একটু সমস্যা হচ্ছিলো করতে, তো আমি ওইভাবে ম্যানেজ করে নিলাম। আমি এদিকে পনিরগুলোকে সুন্দর করে কিউব করে নিয়ে রেখে দিলাম। এখন বাদ বাকি মশলাগুলো আমি এখন বাটতে চলে যাবো। মানে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হতে হতে আমি মশলাগুলোকে বেটে নেবো, তাহলে রান্নার আর বেশি আমার দেরি হবে না। তো এই তো মশলা আমি নিয়ে নিয়েছি। এখন লঙ্কা, আদা, কাজু বাদাম, জিরে এগুলো সব আমি বেটে নেবো। আমি এখানে প্রথমে আদাগুলোকে ভালো করে থেতো করে তারপরে মিহি করে বেটে নিয়েছি। তারপরে হলো কয়েকটি পাকা লঙ্কাকে সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আমি হলো বেশিরভাগটাই পাটায় বাটা মশলাটা খুবই পছন্দ করি। তো তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম। নিরামিষ যে কোনো সবজিতে বাদাম, যে কোনো বাদাম বাটা খুবই ভালো লাগে। তো নর্মাল বাদামটা আমার ঘরে ছিল না, তো আমি কাজু বাদামটাই বেটে তারপরে দিয়েছি। তারপরে আমি সামান্য পরিমাণে নিয়ে সেটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে এখানে দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছিলো, তো এটাকে আমি গরম জলটাকে আর কি নামিয়ে, তো তারপর ঠান্ডা জলে নিয়ে তারপর আমি এক এক করে সবগুলো আলু আলুকে ছুলে নিয়েছি। তো খুব সুন্দর করে আর কি সবগুলো আলু ছুলে নিলাম। তারপর বসিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলের মধ্যে এখন আমি পনিরগুলোকে আগে ভাজবো, তার জন্য সামান্য পরিমাণে দিলাম লবণ প্রথমে, তারপর পনিরগুলোকে দিয়ে তারপর সামান্য পরিমাণে হলুদ দিব। আলুর সাইজগুলো যদি একটু বড় ছিল তার জন্য আমি প্রত্যেকটা আলুকে দু তিন টুকরো করে নিয়েছি। তারপর দেখো এদিকে পনিরও ভাজা প্রায় আমার হয়ে গেছে। সবগুলোকে এখন উল্টে পাল্টে সমস্ত পাশ সমানভাবে আর কি ভাইজে তারপরে লাল লাল করে ভেজে তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো তেলটা ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখন তেজপাতা, একটা তেজপাতা দিয়েছি আর দুটো একটাই শুকনো লঙ্কা দিয়েছি, আর দু ফালি করে আর কি। তো দিয়ে তারপর জিরে এবং কালো জিরে দিয়ে আমি এখন আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছিলাম দিলাম লবণ আর হলো হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর যেহেতু আগের থেকে সেদ্ধ করা, তো সেদ্ধ করার ওরকম কোনো ব্যাপার নেই। তো দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে একদম ভেজে নিলাম খুব সুন্দর করে। তা আমি এখানে দিয়ে দেবো অর্ধেকটা টমেটো, যেহেতু অল্প করেই করছি তাই পুরো টমেটোটা দিলাম না, টক হয়ে যাবে। তো আলু টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। বেটে রাখা মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে এখানে আলুগুলোর সাথে আর কি কষাবো। যত ভালো কষানো হবে তত ভালোই হলো টেস্ট হবে। এটা হলো জানি না কি সবাই এটাই বলে যে কষানো যত ভালো হবে ততই সুন্দর হবে। তো আমি বাটিটা একটু ধুয়ে হালকা জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এই তো আমার আলু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন এটাতে ঝোল দিয়ে দিলাম। আর হলো আমি যেখানে জলটা দিলাম সেটা হলো গরম জল, গরম জল আর কি করে নিয়েছিলাম আগের থেকে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এটা বেশিক্ষণ লাগবে না ফুটতে, যেহেতু গরম জলটা দিয়েছি। তো এখানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আচ্ছা, তোমরা কীভাবে পনির তরকারি রান্না করো সেটা কিন্তু কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে যেও। তো দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে ঝোলের টেস্টটা আরও বেড়ে যাবে। তা গরম মশলা দিয়ে এখন আর একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো আমার প্রায় তো পনির ঝোল এখানে কমপ্লিট হয়ে গেছে। তোমরা কীভাবে কম মানে রান্না করো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে? এই তো আমার পনির তরকারির ঝোল হয়ে গেছে, আলু দিয়ে পনির তরকারি। তো এই তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি গামলাতে। তো তোমরা কীভাবে রান্না করো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর আমার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এই তো আমার সবজির আর কি ফাইনাল লুক। এই একটু ঝোল ঝোল রেখেছি, কারণ যেহেতু ভাত দিয়ে খাবে তাই হলো ঝোল ঝোল রেখেছি। এখন হলো গরম গরম ভাত আর গরম গরম পনির তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। তো এই তো দেখো ভাত আমি আমার জন্য বেড়েও নিলাম। আর এখানে আমি দেখো পনির তরকারি এখন নিয়ে নিচ্ছি। গুঁড়ো আলু দিয়ে পনির সবজি খুবই টেস্টি লাগে।
তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আবার নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।